আজকে আমরা দেখি এই মৌলভীবাজার জেলা নয়, সিলেট বিভাগ তথা বাংলাদেশের মধ্যে এই কুলাউড়া অত্যন্ত রাজনীতি সচেতন ঐতিহ্যবাহী একটি কুলাউড়া উপজেলা, যেখানে বাংলাদেশের মানচিত্রে সর্বস্তরের বিভিন্ন পেশাজীবী এবং চাকরিজীবী জনগণ তা জানেন, কিন্তু আমরা সেই ঐতিহ্যবাহী কুলাউড়া উপজেলা আজকে অবহেলিত, আমরা অনেক পিছিয়ে রয়েছি। আজকে পড়ালেখার মতো একটি উপজেলা আমাদের থেকে অনেক এগিয়ে যাচ্ছে। তার কারণ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব বিগত পনেরো বছর সতেরো বছর যারা এই দেশে ভোটারবিহীন অবস্থায় এই কুলাউড়ার বিভিন্ন স্তরে যারা বসেছিল, প্রতিনিধিত্ব করেছিল, তারা কুলাউড়াকে নিয়ে কেউ চিন্তা করে নাই। যাই হোক, আজকে ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে যেহেতু আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি, আমরা বিশ্বাস করি আজকের এই যানজট এবং দুই লেনের বিষয়ে যদিও অনেক আগে থেকেই এই কুলাউড়ায় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, কিন্তু সেই সমস্ত উদ্যোগের আমরা প্রাথমিক কার্যক্রম দেখি, কিন্তু সেটার পরিসমাপ্তি আমরা দেখি না। তাই আজকে যেহেতু আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ জুলাই আগস্টের চেতনায় তারা উদ্বুদ্ধ হয়ে এই এই জনদুর্ভোগের একটি বিষয় তারা হাতে নিয়েছে, অবশ্যই তারা এটাতে সফল হবে। আমরা আমাদের অবস্থান থেকে তাদেরকে সহযোগিতা করব। আমি শুধু এটুকুই বলতে চাই, আজকে আমরা দেখি সিভিল প্রশাসন, উপজেলা প্রশাসন অনেক সময় আমরা এসিলেন্টের নেতৃত্বে যানজট মুক্ত করার সময় অনেক বিষয় উচ্ছেদ করা হয়, পরিষ্কার করা হয়, কিন্তু একদিন যেতে না যেতেই, দুই দিন যেতে না যেতেই সেই আগের অবস্থায় চলে আসে। এখানে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমরা যদি নাগরিক সমাজ, আমরা যদি সচেতন না হই, আমি আমার দায়িত্বের বিষয়ে যদি সচেতন না থাকি, তাহলে শুধু আইন দিয়ে সবকিছু বাস্তবায়ন করা সম্ভব হয় না। আমরা দেখি কুলাউড়া থানার দেয়ালের পাশে এই উপজেলা প্রশাসন পরিষ্কার পরিচ্ছন্ন করার একদিন দুই দিনের মাথায় সেখানে আবার হাট বসে যায়। এটার জন্য কারা দায়ী? আমি বলবো পুলিশ প্রশাসন এটার জন্য দায়ী। থানার পাশে আপনার ওয়ার্ডের সামনেটুকু পরিচ্ছন্ন রাখা আপনার দায়িত্ব। এমনকি আমি জানি এই কুলাউড়ার আইন শৃঙ্খলা মিটিং এ পর্যন্ত কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলা হয়েছে যে আপনার সম্মুখ আমরা পরিষ্কার করে আবার বসে যায়, এটা দেখার দায়িত্ব কে? এরপরে ওনার টনক নড়ে না। জানি না উনি কুলাউড়ার কি বিষয়ে উনি ভাবেন, চিন্তা করেন, কাজ করেন। আমি এর বাইরে কোনো সমালোচনা করতে যাচ্ছি না। এটা বড় কষ্টের বিষয়। উপজেলা প্রশাসন পরিচ্ছন্ন করবে, পুলিশ প্রশাসন এটা বাস্তবে রক্ষা করার দায়িত্ব তারা করবেন, কিন্তু আমরা দেখি তারা করেন না।
যাই হোক, আগামী দিনে ছাত্র জনতা এবং কুলাউড়ার বর্তমান যে পৌর প্রশাসন, যিনি নির্বাহী কর্মকর্তা নামে বর্তমানে দায়িত্ব পালন করছেন, আমরা ওনার উপর আস্থা রাখি।